বন্ধুরা, রুদ্রনীল রুদ্রনীলের নিজস্ব গাড়িতে কিন্তু এসে গেছে এমডি মিউজিকের পুরো এই পাহাড় প্রমাণ সেটটাকে পাওয়ার দেওয়ার জন্য। টোটাল কিন্তু এই রুদ্রনীল নিজস্ব গাড়িতে করে কিন্তু নিয়ে চলে আসছে রুদ্রনীলের একটা একশো পঁচিশ থেকে দেড়শো কেবির ডিজি। কটা আসবে? কটা আসবে? একুশটা।
D music present Radhanagar থেকে Sushovan Remix.
আগের বছর কটা ছিল? বাইশটা। বাবা,
Suman music, Suman music. किस गांव का है जी? Irpara Ghatal से, Irpara Ghatal से।
এটা হচ্ছে পিএস মিউজিক। পিএস মিউজিকের যে উপরে লেখা রয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি তোমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। এই মুহূর্তে আমরা কিন্তু চলে আসছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে যে আমরা রয়েছি এই মুহূর্তে মাধবপুরে, আর এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ঘাটালের মাধবপুর। আর এখানে কিন্তু মহেশপল্লী পুজো উপলক্ষে কিন্তু চলে আসছে চোদ্দোটা সেট আপ। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি এখানে চোদ্দোটা কী কী সেট আপ আসছে এবং কোন কোন মেশিন অ্যাম্পলিফায়ার এবং কোন কোন সেট আপ কতগুলো বক্স নিয়ে আসছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা বক্সের এবং প্রত্যেকটা সেট আপের রিভিউ কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা কী কী পুজো উপলক্ষে এখানে কী কী সেট আপ আসছে, কোন পাড়াতে কোনটা আসছে সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই, আর কোন সেট আপটা কোথা থেকে আসছে। আর তোমরা শুধু জাস্ট কমেন্ট করে বলবে কোন সেট আপটা ভালো বাজছে, কোনটা কেমন বাজছে। আর রেটিংটা তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই কমেন্টে কিন্তু রেটিংটা দিয়ে যাবে আর সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবে এবং তোমাদের একটা কমেন্ট কিন্তু মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবে কোন সেট আপটা ভালো বাজছে। তো এখানে কোন কোন সেট আপ আসছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো তবে দেরি না করে চলো দেখিয়ে নিয়ে আসি। সো বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে প্রদীপ মিউজিকের মাইক হর্ন এবং সামনেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু রয়েছে সুমন সাউন্ড ইড়াপাল ঘাটালের সেট আপ, সেই তার বাংলা বক্সের কিন্তু হর্নগুলো এখানে রয়েছে। তা এইখান থেকে শুরু হয়েছে পুরো গ্রামটা। আর এটা হচ্ছে মাধবপুর, রানী মাধবপুর। হ্যাঁ, এখানে নামটা হচ্ছে খুব স্পেশাল নাম, ইউনিক নেম, নামটা কিন্তু খুবই সুন্দর, রানী মাধবপুর। তো এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে কিন্তু গ্রামের মধ্যে প্রবেশ করছি, আর গ্রামের মধ্যে প্রবেশ করলেই কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ডিজে সেট আপের ছড়াছড়ি, ডিজে সেট আপের মেলা। পশ্চিম মেদিনীপুরের আজকে একটা এখানে একটা মানে অনেক মেলা তোমরা দেখেছো, এটা কিন্তু একটা ডিজে সেট আপের মেলা বসে গেছে এখানে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু হর্ন হর্ন পুরো মাইকে মাইকে ভর্তি হয়ে গেছে একদম। আর এই সামনেটাতে চলছে কিন্তু সুমন সাউন্ড। এই সুমন সাউন্ডের কিন্তু নতুন পপ ব্যাসেরও ফোর ফোরের সেট আপ রয়েছে। তো এখানে কিন্তু বাংলা সিক্সটি বক্স, এগুলো মনে হচ্ছে সিক্সটি বক্স, সিক্সটি গুলো এসেছে এখানে।
নমস্কার বন্ধুরা, সুমন মিউজিক নতুন সেটআপ নিয়ে চলে এসেছে সকল ক্লাব সদস্যবৃন্দদের আনন্দ দিতে ও সুমন সাউন্ড লাভারদের নাচাতে।
सरकार द्वारा दिए गए निर्देशों के अनुसार डीजे अपने टाइम पर बंद कर दिया जाएगा और ज़्यादा देर तक नहीं बजाया जाए। डीजे के साथ कोई भी छेड़छाड़ ना करें और ना ही डीजे ऑपरेटर और डीजे मालिक के साथ कोई बदसलूकी करें। हम आप लोगों के मनोरंजन के लिए ही आए हैं।
Suman music, Suman music
किस गांव का है जी?
Kirpara Ghatal से, किरपाड़ा घाटल से।
এটা হচ্ছে পিএস মিউজিক। পিএস মিউজিকের যে উপরে লেখা রয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। পিএস মিউজিক, পিএস মিউজিক এখানে কী কী নিয়ে আসছে তোমরা একবার দেখে নাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা আছে পপ এবং ওপরে রয়েছে আটটা মিড। এবং আটটা পপের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই দুটো সাইডে একটা দুটো এবং এই সাইডে দুটো, দুটো কিন্তু হচ্ছে থ্রির পপ, দুটো সাইডে চার, দুটো দুটো চারটা থ্রির পপ এবং মিডিলের চারটা রয়েছে ফোরের পপ। তেমনই কিন্তু উপরে দুটো, দুটো সাইডে দুটো দুটো চারটা মিড রয়েছে ফোরের মিড এবং মাঝখানে রয়েছে তিন থ্রির মিড চারটা, আর উপরে র্যাক এবং টুইটার। তো সেট আপটা কেমন, লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই সেট আপটা এখানে এখানে কিন্তু এসে গেছে। তো সেটা এই মুহূর্তে কিন্তু সেট আপ রেডির কাজ চলছে। তো এখানে কিন্তু অনেকগুলো সেট আপ এসে গেছে, প্রায় ষোলোটা সেট আপ। তো এই সেট আপটা লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই দেখে নাও একবার। সেট আপটা চললে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো। এই মুহূর্তে যেহেতু ফিটিংস চলছে তো সেট আপটা এখন চলেনি, বন্ধ আছে। তো অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেবো, দেখে নেবে। এই মুহূর্তে রয়েছি টোটন মিউজিকের সামনে। সেই টোটন মিউজিক যে কিন্তু কিছুদিন আগে চন্দ্রকোনাতে পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করেছিল, সেই টোটন মিউজিক আজকে আবার একদম একই রকম লুকে কিন্তু এখানে সাজিয়েছে। দেখে নাও তোমরা বন্ধুরা। এখানেও কিন্তু সেই সেম একদম চন্দ্রকোনাতে যেরকম সাজিয়েছিল সেরকমই কিন্তু এখানে সাজিয়েছে। মিডিলে চারটা কিন্তু ফোরের পপ বেস আছে এবং দুটো সাইডে কিন্তু দুটো ফোর, দুটো দুটো চারটে হচ্ছে ফোরের মিড এবং ওপরে রয়েছে সিক্স ডি চার পিস, আর ওপরে র্যাক এবং টুইটার সেম একদম সেমভাবে যেরকম সাজিয়েছিল। আর অজস্র চং কিন্তু এখানে রয়েছে, কতগুলো চং আছে তোমরা অবশ্যই দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে কতগুলো চং আছে। এই মুহূর্তে কিন্তু সেট আপটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কিন্তু টেস্টিং হয়তো হবে একটু পরে, তো তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব যদি টেস্টিং হয় এই মুহূর্তে। বন্ধুরা রুদ্রনীল, রুদ্রনীলের নিজস্ব গাড়িতে কিন্তু এসে গেছে এমডি মিউজিকের পুরো এই পাহাড় প্রমাণ সেটটাকে পাওয়ার দেওয়ার জন্য। টোটাল কিন্তু এই রুদ্রনীল নিজস্ব গাড়িতে করে কিন্তু নিয়ে চলে আসছে রুদ্রনীলের একটা একশো পঁচিশ থেকে দেড়শো কেবির ডিজি। তো এই ডিজিটা কতটা হবে তোমরা একবার দেখে নাও।
বন্ধুরা এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি M D music. So M D music কিন্তু বন্ধুরা এসে গেছে, কিন্তু একদম টোটাল ফিটিংস হয়ে গেছে এমডি মিউজিকের। তো md music মনে হচ্ছে চলেছিল একটু আগে, তো আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম। এমডি মিউজিকের লুকটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই অসাধারণ লুক রাখছে। এখানে কিন্তু md music পপ নয়, প্রত্যেকটা কিন্তু ঢোল ব্যাস নিয়ে আসছে। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা কিন্তু ঢোল ব্যাস আছে এবং ঢোল পপগুলোও কিন্তু ঢোল পপ। তো কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই সেট আপটাকে চালানোর জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই সামনেটাতে কিন্তু রয়েছে একটা বড় মাপের ডিজি, সম্ভবত এটা দেড়শো কেবির ডিজি প্রায় সম্ভবত হতে, একশো পঁচিশ থেকে দেড়শো এরকমই কিছু একটা হবে।